বর্গ হচ্ছে যে চতুর্ভুজের চারটা বাহুই হচ্ছে কি পরস্পর সমান এবং প্রতিটা কোণের মানই কি 90 ডিগ্রি। অর্থাৎ বর্গ হইতে গেলে এই যে চারটা যে বাহু, এই বাহু, এই বাহু, এই যে এই চারটা বাহু কি হইতে হবে? অবশ্যই সমান হইতে হবে। আমরা যদি কাউন্ট করি এ, বি, সি এবং ডি, তাহলে একটা বাহু যদি এ হয় তাহলে এই বাহু কি হবে? এ হবে, এই বাহুটাও এ হবে এবং এই বাহুটাও কি হবে? এ হবে। তার মানে চারটা বাহু কি হবে? পরস্পর সমান হবে এবং প্রতিটা কোণেই কি হবে? 90 ডিগ্রি হবে, অর্থাৎ এক সমকোণ হবে। তবে তাকে আমরা কি বলছি? বর্গক্ষেত্র বলছি, তাই না? এখন আসি আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে বের করব। তাহলে ক্ষেত্রফল বের করব কিভাবে? দেখো, ক্ষেত্রফল যখন আমরা বের করছি তখন দেখো বাহু ইন্টু কি হচ্ছে? বাহু। এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে বাহু এখানে কত হচ্ছে? এ, আর এখানে আরেকটা বাহু কত হচ্ছে? এ। তাহলে এ এবং এ গুণ করলে কত হচ্ছে? এ স্কয়ার। এ স্কয়ার এত বর্গ একক, তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কত? এ স্কয়ার। এটা যেটা আমরা মুখস্থ করছিলাম যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এ স্কয়ার। কিভাবে আসলো? আসলে এইভাবে করে আসছে। এবার আসে পরিসীমা। বর্গক্ষেত্রের পরিসীমা কিভাবে বের করবো? দেখো পরিসীমা আমি কিন্তু বলছি যে পরিসীমা বের করতে গেলে পরিসীমাটা আসলে হচ্ছে চারটা বাহুর যোগফল, তাই না? তাহলে দেখো এখানে চারটা বাহুই হচ্ছে কি সমান, তার মানে A plus A plus A plus A, A এই চারটা বাহুর কি যোগফল, তার মানে চারটা এ যোগ করলে কত হচ্ছে? 4a। তার মানে পরিসীমা কি? বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? অবশ্যই 4a। এবার যদি আসি আমরা কর্ণ, কর্ণ কিভাবে বের করব? দেখো আমরা কর্ণ যদি দিই এসি, তাহলে দেখো এটা ডিভাইড হয়ে যাচ্ছে কিভাবে? এই যে এভাবে। এখন যদি আমরা এ বি সি, এখন যদি এই অংশটা মনে করো এটা এ এটাই, কারণ চারটা বাহুই হচ্ছে কি সমান, তাহলে এটা হচ্ছে কি অতিভুজ। এখন যদি আমরা অতিভুজ বের করি, অতিভুজ যেটাকে আমরা কর্ণ বলছি, তাহলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য থেকে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু কত? লম্ব স্কয়ার প্লাস হচ্ছে কি ভূমি স্কয়ার। তাহলে এখানে লম্ব এবং ভূমি দুটোই হচ্ছে কি সমান, এ এবং এ, এ স্কয়ার। তাহলে এ সি স্কয়ারটা যদি আমরা ওপাশে পার করে দিই তাহলে এ স্কয়ার স্কয়ার যোগ করলে কত হচ্ছে? 2a square, তাই না? স্কয়ারটার পাশে আসে কি হয়ে যায়? রুট হয়ে যায়। তাহলে এখানে হচ্ছে √2, এ স্কয়ারের সাথে রুট বাদ, তাহলে √2a। তার মানে বর্গক্ষেত্রের কর্ণ যেটা আমরা মুখস্থ করতাম হচ্ছে √2a, অর্থাৎ √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। এই যে ওখান থেকে আসলে আসছে √2 ইন্টু এ, অর্থাৎ √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য।